Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ জনতান্ত্রিক সমাজবাদী দল the party of Democratic Socialism P D S ভারতের পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক দল। পিডিএস দুই হাজার এক সালের ফেব্রুয়ারিতে প্রাক্তন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী নেতা সাইফুদ্দিন চৌধুরী এবং সমীর পুততুণ্ড সাধারণ সম্পাদক দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। প্রাক্তন সাংসদ প্রয়াত সাইফুদ্দিন চৌধুরীর তিয়াত্তরতম জন্মদিনে প্রথম সাইফুদ্দিন চৌধুরী মেমোরিয়াল লেকচার এর আয়োজন করে সৈফুদ্দিন চৌধুরী স্মারক বক্তৃতা র আয়োজন করলেন। বিষয় বামপন্থার আত্মজিজ্ঞাসা, নতুন পথের সন্ধানে। এক আগস্ট চব্বিশে কলকাতা রামমোহন হলে। প্রাথমিকভাবে জল্পনা ছিল যে পিডিএস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাথে মিলিত হবে, অন্যথায় এটি একটি সিপিআইএম মহাজোট বিস্তৃত ফ্রন্ট বিরোধী একটি উপাদান হবে, কিন্তু তৃণমূল এবং হিন্দু দক্ষিণপন্থী ভারতীয় জনতা পার্টির মধ্যে যোগসূত্র যেমন একটি উন্নয়ন বাধা বিরোধিতা দক্ষিণপন্থী বিচারধারা পরাস্ত করার মূল উদ্দেশ্য ছিল। বিশিষ্ট মার্ক্সবাদী চিন্তাবিদ অধ্যাপক ডক্টর শোভনলাল দত্তগুপ্ত এবং বিশ্বনাথ চক্রবর্তী, সমীর পুততুণ্ড, পূর্ণেন্দু বাসু প্রাক্তন পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য তৃণমূলে কংগ্রেস দলের রাজ্য সভাপতি সত্যেন রায়, মঞ্চ সঞ্চালক সুমন ভট্টাচার্য সহকর্মীরা সদস্যরা অনুরাধা দেব সম্পাদিকা রাজ্য কমিটি পরিচালনা করেন। অন্যান্য বক্তারা দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এবং দুই হাজার এগারো এর পরবর্তী বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া বিশ্বব্যাপী কমিউনিস্ট ন্যায়বিচারকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। বক্তারা জনগণের প্রত্যাশা পূরণে এবং হিন্দুত্ববাদ ও ফ্যাসিবাদ প্রতিরোধে বামপন্থী বিচার ব্যবস্থার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তারা ধর্মীয় বিচার ব্যবস্থাকে মোকাবেলা করার জন্য একটি বামপন্থী বিচার ব্যবস্থার প্রচারের গুরুত্বের উপর জোর দিয়েছে। পিডিএস উদ্বেগ প্রকাশ করেছে যে বামপন্থীরা বর্তমানে তাদের বিচারক এবং নীতি বিষয়সূচির কারণে জনগণের সাথে একত্রিত নয়। মার্ক্সবাদী চিন্তাবিদরা কমিউনিজম, পুঁজিবাদ, উদার গণতন্ত্র এবং একনায়কত্বের বিরোধিতার উপর জোর দিয়েছিলেন। বক্তৃতাটির উদ্দেশ্য ছিল ন্যায়বিচার এবং আসন্ন নির্বাচন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসা, জনগণকে আরও ভালোভাবে সেবা দেওয়ার জন্য বর্তমান ব্যবস্থার পরিবর্তনের আহ্বান জানানো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আরও আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম সত্যেন রায়, আমি পিডিএস এর রাজ্য সভাপতি।
প্রশ্নটা মেসেজটা আমরা দিতে চাই যে গোটা ভারতবর্ষে বা পৃথিবীতে সমস্যা সংকুল, সেই সমস্যা মানুষদের তাদের যাতে সমস্যার সমাধান করা যায়, বেকারত্ব, জিনিসের দাম বা কৃষকের ফসলের দাম, এই সমস্ত বিষয়ে আমরা মেসেজটা দিতে চাই। তার জন্যই বামপন্থীদের জোরদার আন্দোলন করা দরকার। এখানে গেস্ট ছিলেন সমীর পুততুণ্ড, ছিলেন শোভনলাল দত্তগুপ্ত অধ্যাপক, ছিলেন পূর্ণেন্দু বসু প্রাক্তন মন্ত্রী, বিশ্বনাথ মুখার্জি এবং অনুরাধা দেব।
এখানে
আমরা চাই মানুষের জন্য সমস্ত মানুষের ঐক্যবদ্ধ, তার জন্য সবাইকে আমরা আহ্বান করছি। কেউ আসছেন কেউ আসছেন না, আগামী দিন আমরা চাই সবাইকে নিয়েই জোরদার আন্দোলন করতে। না, আমরা চাই সকলকে ঐক্যবদ্ধ করেই এগোতে এবং বামপন্থী, হ্যাঁ ইয়েস, এবং সেইটা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
বামপন্থীর সাথে অ্যালায়েন্স করবেন
তাতে বামপন্থীরা যারা যারা আসবেন আমরা তাদেরকে নিয়ে লড়াইটা করব। না, আমরা তো বিয়াল্লিশটা দিয়ে নিয়ে আমরা তিনটে দিয়ে দিয়েছি, কিন্তু হ্যাঁ সবাই দিয়েছে।
আপনি? না ঠিক আছে, আমি সিপিএম এ বলছি, সবাই মিলিয়ে বলছি।
ওদের সাথে আমাদের জোট হয়নি সিপিএম এর সাথে, আমরা আলাদাই পিডিএস থেকে তিনটে সিট দিয়েছিলাম। তা আমরা চাইছিলাম যে সাম্প্রদায়িক শক্তির এখানে পরাজয় হোক, সেটা অনেকটা আমরা সফল হয়েছি। এবং সব জায়গায় আমরা বলেছি যে বাম যারা যেখানে জিতবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তাদেরকে ভোট দাও, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে ভোট দাও, এটা আমরা বলি এবং তাতে সফল হয়েছি আমরা। এবং গতবারের থেকে এবার রেজাল্ট ভালো হয়েছে, বিজেপি অনেক কম সিট পেয়েছে, এটা আমরা এগোতে পেরেছি। এটা একটা আমাদের ইতিবাচক দিক। তাই আসলেও সাথে অনেক কমে গেছে, তেষট্টিটা সিট গোটা ভারতবর্ষে কমেছে এবং অনেক জায়গাতে খুব অল্প মার্জিনে জিতেছে। এবং এটা যদি আরও ঐক্যবদ্ধ আন্দোলন করা যেত তাহলে আগামী দিনে আরও বিশাল কাজ হতো এবং বিশাল একটা ভূমিকা পালন করা যেত এবং তাতে ইন্ডিয়া জোট এসে যেত। ইন্ডিয়া জোটের জয় আগামী দিনে যদি এইভাবে জোট করতে পারে তাহলে জয় অবশ্যম্ভাবী। না, আমরা তো চাই সাম্প্রদায়িক শক্তির পতন, সেখানে তার বিরুদ্ধে সবাইকে আমরা চাই।
শাসক দল জায়গা।
এবং সেখানে যারা যারা আসবেন, যারা যারা এই জোট করবেন, সেখানে শাসক শ্রেণী পশ্চিমবাংলা যারা আছে তারাও হতে পারে, অন্যরাও হতে পারে, আমরা তাদেরকে নিয়েই ঐক্যবদ্ধ আন্দোলনটা করব।
ঠিক আছে, thank you.
এখন যেটা দাঁড়িয়ে যাচ্ছে, বড় বড় থিওরিটিক্যাল কথা, তাত্ত্বিক কথা, বড় বড় দার্শনিক কথা, খুব ভালো ভালো কথা,
সেটা হচ্ছে আমাদের দেশে যে ধরুন সংস্কৃতি, আমাদের দেশের যে ঐতিহ্য, এই সঙ্গে জড়িত যে মানুষগুলো আছে, সেই মানুষগুলোকে বিজেপি তার মতো করে তার বিকৃতি ঘটিয়ে সেগুলোকে ব্যবহার করছে। তারা গান্ধীকে তাদের মতো করে ব্যবহার করছে, অরবিন্দকে তাদের মতো করে ব্যবহার করছে, বিবেকানন্দকে তাদের মতো করে ব্যবহার করছে, রবীন্দ্রনাথ। অর্থাৎ একদিকে যেমন নাকি ধরুন এই যাদের কথা বললাম, বিদ্যাসাগর হোক, রামমোহন হোক, বিবেকানন্দ হোক, সুভাষচন্দ্র হোক, অরবিন্দ হোক, বলছি কংক্রিট এজেন্ডা হিসেবে। তৃতীয় যে একটা বিষয়, এটা আমরা প্রায় কেউই আলোচনার মধ্যে আনি না, তার কারণটা হচ্ছে এদের এক আমি কেন্দ্রীয় স্তরে নেহেরুর কথা বলবো। নেহেরু তিনি তার ফ্যাসিবাদ সম্পর্কে তার যথেষ্ট মানে ফ্যাসিবাদকে দেখেছিলেন, যে ফ্যাসিবাদ আসছে, এবং এই নিয়ে সৌমেন ঠাকুরের যা লেখা আছে, মানবেন্দ্র।
যে ফ্যাসিবাদ সম্পর্কিত সংস্কৃতি, এগুলো এগুলোকে আমরা যথোপযুক্ত অনেকটা সময় চলে গেছে। সেটা হচ্ছে বিবেকানন্দের সম্পর্কে ভূপেন দত্তের লেখার মধ্যে এইরকম ভাবনা আছে। তারা যে কথাটা বলছে সেখানে যেমন কতগুলো আমরা শব্দ পাচ্ছি, সে ওয়ার্ডগুলো কিরকম, সেখানে বলা হচ্ছে যে আত্মোন্নতি, মানুষ সে নিজেকে ঈশ্বরের জায়গায় নিয়ে যেতে পারে, মানুষের যদি সেই পূর্ণতা প্রাপ্তি ঘটে যেটা পুঁজিবাদের মধ্যে সম্ভব, তিনি তার মধ্যে হয়তো একটু স্পিরিচুয়ালিজমের কথা, আধ্যাত্মিকতার কথা আছে, কিন্তু মূল কথাটা তো কেউ তো মানুষকে বাদ দিয়ে কথা বলছেন, মানুষকে বাদ দিয়ে তিনি একটা কথা বলেন। ইরানে যে ভয়ঙ্কর এই সর্বশেষ ওইটুকু একটু ইতিবাচক খবর, যিনি রাষ্ট্রপতি হয়েছেন সেই মানুষটি শোনা যাচ্ছে একটু ভালো মানুষ, অন্য ধরনের মানুষ। ইসলামে মোল্লা মানে ইরানে মোল্লাতন্ত্র যে যে নিষ্পেষণ নিপীড়ন চালিয়েছে, কিন্তু আমাদের সেখানে মহিলাপন্থীদের আলাদা করে কথা, রাষ্ট্রপতি তিনি প্রায় সারা জীবনের জন্য নিজেকে রাষ্ট্রপতি বানিয়ে।
আমরা হচ্ছে সেই সময়ে যারা মূল আলোচক যে বিষয়গুলো তুললেন, আমরা এটুকু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা সমাজতন্ত্র করতে গিয়ে বাদর গড়েছি। ওটাকে সমাজ যে আমরা শব্দ অক্ষরে কোনটা গ্রহণ করব আর কোনটা বর্জন করব, এইটা দিয়ে বামপন্থী বামপন্থী আন্দোলনকে আর নতুন করে একটা বড় জায়গায় দিয়ে যাওয়া অনেকেই বামপন্থী মনে করি না। আমরা যখন বাহাত্তরটা দেখি যে এই আলোচনা কমিউনিস্ট আন্দোলন যেতে পারে নিষ্ক্রিয় হয়ে পড়ল গোটা বিশ্ব জুড়ে। দর্শন বিশ্বাস করি, সেই দর্শনটা কি, তার মূল কথা কি বলতে চাই। ফায়ারবাগের এই সবগুলো বিষয় নিয়ে আমাদের আমি অংশগ্রহণের প্রবণতাটা ওরা উস্কে দিলেন। তো আগামী দিনে দেখা যাক কোথায় আমরা যেতে পারি।
মনোমতো হবে কি না, তবুও বলছি, কারণ ওই যে একজনের থেকে আরো পাঁচজন যাবে। প্রথমটি হচ্ছে বিষয় মানুষ। রবীন্দ্রনাথ বলেছেন, মানুষকে প্রমাণ করিও।
মার্কস বিপ্লবের কথা বুঝতে পেরেছিলেন, সত্যটা বলেছিলেন বিপ্লব হবে, এ পরাজয় পরাজয় নয়। মার্ক্সবাদের জীবন্ত আত্মা এবং সারবস্তু, পূর্ণসত্য বিপ্লব ইত্যাদি আজকের কর্মসূচি নয়। ভূমিবাবুকেও দেখেছি তারা কি কিভাবে এই শরীর নিয়ে হাঁটু টাটু এই অবস্থা কিভাবে ছুটে বেরিয়েছেন, এটি স্পিরিট। আজকের সময় একটা লেফট ডেভিয়েশন বিরাট ভাবে এসছে। চাঙ্কোদা তো আলাদা কেন্দ্রীয় কমিটি করে ফেলেছিল। যাই হোক, প্রশ্নগুলো এগুলো আমাদের দেখতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে।